বাংলাদেশ অলি আল্লাহর দেশ, বাংলাদেশ সুফিবাদের দেশ, বাংলাদেশ অলি আল্লাহর দেশ, বাংলাদেশ সুফিবাদের দেশ। এই দেশে তিনশো ষাট জন অলির মাধ্যমে ইসলাম আসছে। তো অগণিত অলি আল্লাহর মাজারের যারা কমিটি আছে, অলি আল্লাহর দরবারে যারা দায়িত্বশীল পালন করে, তাদের ভিতরে যদি দুর্নীতি থাকে, তাদের ভিতরে যদি সিটারি বাটপারি থাকে, এই দেশ কোনোদিন ইসলাম কায়েম করা যাবে না। যাদের ভিতরে মিথ্যা আছে, যাদের ভিতরে সিটারি আছে, যাদের টাকা মেরে খাওয়ার ভূমিকা পালন করে, তাদের দ্বারা কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। আমরা অলিয়া উলিয়া প্রেমিক দাবি করি, আমরা আহলে বায়াতের প্রেমিক যদি দাবি করি, একজন আহলে বায়াতের প্রেমিক সে কোনোদিন দুর্নীতি ভিতরে অন্তর্ভুক্ত হইতে পারে না। আমি বাংলাদেশ বর্তমান উপদেষ্টা যিনি আছেন ডাক্তার ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব যে বাংলাদেশে যতগুলো অলি আল্লাহর দরবার আছে, প্রত্যেকটা দরবার জানি আপনার দুর্নীতি মুক্ত থাকে, প্রত্যেকটা দরবার জানি ইসলামের ভিতরে অন্তর্ভুক্ত থাকে। যারা বলে অলি আল্লাহর মাজারে গাঁজা খায়, আসলে গাঁজা অলি আল্লাহর মাজারে খায় না, গাঁজাগুলা আশেপাশে খায়। এই গাঁজা যেন অলি আল্লাহর মাজারে না খাইতে পারে, এই অলি আল্লাহর দরবারগুলো জানি পাক পবিত্র থাকে। অলি আল্লাহর দরবার হইলে পবিত্র জায়গা, এ জায়গায় কোনো সময় অপবিত্র জায়গা না। কিছু খাদেমদের কারণে আজকে বাংলাদেশে কিছু খাদেমদের কারণে কিছু অলি আল্লাহর বদনাম হইতেছে বাংলাদেশের ভিতরে। হ্যাঁ, আর বাংলাদেশের অলি আল্লাহর মাজারগুলো উপমুক্ত থাকবে। এখানে কোরআন তেলাওয়াত করবে, সূরা ফাতিহা পড়বে, ইখলাস পড়বে, দুরূদ শরীফ পাঠ করবে। যে এটা গাঁজা খাওয়ার জায়গা না, পবিত্র জায়গা, প্রত্যেকটা মানুষের পবিত্র রাখা লাগবে। তা আমি আল্লাহ আল্লাহ রাসূলের দরবারে প্রার্থনা করি, যারা অলি আল্লাহর দরবারের গদিনিশি পীর সাহেব আছেন, দুর্নীতি মুক্ত হন, ইসলামের পথে হাঁটেন, আহলে বায়াতকে বিশ্বাস করেন। যদি আহলে বায়াতকে কেউ বিশ্বাস করে, আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, সে কোনোদিন মিথ্যা বলতে পারে না, সে কোনোদিন সিটারি বাটপারি করতে পারে না। আমরা চাই ইসলাম যেভাবে অলি আল্লাহর মাধ্যমে আসছে সুন্দরভাবে, অলি আল্লাহর পথের প্রতীক যারা, তারা কোনো রক্ত পাচ্ছে না, তারা জ্ঞান জামছে না, তারা শান্তি চায়। এদেশ ভালো চলুক, এদেশ শান্তি চাও, সেই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।